বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে এই বাজারটা সপ্তাহে ছয় দিন। আজকে আমরা দেখাবো প্রথমে কলা, এরপরে দেখাবো কাঁঠাল। কাঁঠাল আর কলা দুইটা মিলিয়ে একটা প্রতিবেদন করব আমরা। আশা করি আপনারা সকলেই দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওটা প্রতিদিন পাওয়ার জন্য। আগামীকালকে হাটবার, প্রতি রবিবার বুধবার আসে আপনার সবজি, আর এমনি কলা কাঁঠাল সপ্তাহে ছয় দিনই বাজারে আসে। যাই হোক, দেখি আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে কলা এবং কাঁঠাল।
তিরিশ টাকা পড়বো দাদা।
হ্যাঁ দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার। এই তো মালিক রাখছে ভালোই।
কি মাল কিনছেন আজকে?
আজকে কিনছিলাম তো এই যে সবজিগুলা দিয়ে, এটা তিনশো করে দাম নিছে,
কোন কলাগুলো নিচ্ছেন? এটি কীরকম দাম? তিনশো। দাম কি তাহলে আগের চাইতে একটু বাড়তি?
একটু বেশি, একটু বেশি আছে আজকে বেশি।
হ্যাঁ আজকে বেশি, আজকে একটু বেশি। তাতে কাঁঠালও কিনছেন কিনা?
না, কাঁঠাল আমি কিনি না, কাঁঠাল আমার।
কাঁঠাল কেন না, শুধু কলা।
হ্যাঁ,
এই যে এটার মধ্যে কয় হাঁড়ি করে কলা হবে এটা?
এগুলি বারো আলি, তেরো আলি, চোদ্দ আলি, এই অবস্থা।
হ্যাঁ এরকমই হবে, আসলে এক পুন হবে না, তারপরে অনেকটাই কম।
হ্যাঁ
কোথায় থেকে আসছেন আপনি?
হ্যাঁ,
আসছেন কোথায় থেকে?
নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, মুড়াপাড়া থেকে।
মুড়াপাড়া থেকে। এ আপনারা তো নিয়মিত বাজার করেন তাই না?
হ্যাঁ, আমি ডেলি থেকে বাজার করি।
আচ্ছা, এ কাল কালকেও কিনছেন নাকি?
হ্যাঁ, কালকে কালকে আরো একটু দাম গেছে, গেছে কালকে, আজকে বেশি গেছে,
কালকে গাড়ি গেছে কেন? আজকে যাবে? দাম আরো বেশি গেছে, আজকে তার চাইতে একটু কম তাতে।
তার চেয়ে একটু কম না, সমান সমানই দাম আছে।
আচ্ছা আচ্ছা, সমান সমানই আছে তাই না? এই যাই হোক, ধন্যবাদ।
বাজার মাল নাই, এলাকায় মাল নাই, এই জন্য একটু দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তবুও তো অন্য অন্য বাজার, আমাদের টাঙ্গাইলে অন্য অন্য বাজারের চাইতে এ সব চাইতে এই বাজারে আসলে কলার জন্য বিখ্যাত একটি বাজার তাই না?
বিখ্যাত বাজার কুতুবপুর বাজার।
কুতুবপুর বাজার। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও একটু সামনের দিকে যাব। দেখতে পাচ্ছেন যে আমরা বলেছি যে কলা কাঁঠাল সব মিলিয়েই আমরা দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন যে অনেক সবরি কলা বাজারে আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাই।
কোন কলাগুলো আজকে আনছেন?
কলা তো আনছিলাম ভাই, ব্যস্ত ব্যস্ত এডি আছে এখনকার, এডি আছে।
এডি আছে তাই না? কীরকম দাম কেমন?
এটার দাম হইলো তিনশো টাকা।
তিনশো বলতেছে। এরকম কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
এটার মধ্যে এক পুন হবে, এক পুন হবে না এরকম।
এক পুন হবে, দানা একটু কম তাই না? হয়তো দাম যদি দানায় ভালো থাকলে দাম আরো বেশি হইতো অবশ্যই।
হ্যাঁ ছয়শো টাকা পর্যন্ত,
সর্বোচ্চ আজকে বাজার কেমন ছিল?
সর্বোচ্চ বাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা ছিল। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো এইদিকে দেখাচ্ছি আমরা, তারপর পরে চলে যাব আমরা।
এই কলাগুলো কে আনছে ভাই? দেখি আসলে বেশিরভাগই আসলে অনেকেই বলেন যে ভাই এই বাজারে অনেক দালাল। আসলে দালাল ছাড়া কোনো বাজার নেই, প্রত্যেকটা বাজারে যে বাজারে যাবেন সবটা বাজারেই শুধু দালালের খেলা মেলা। দেখতেই পাচ্ছেন যে কাঁঠালের গাড়িগুলো এখান থেকেই দেখা যাচ্ছে অনেকটাই। কাঁঠাল কলা মিলিয়েই আমরা দেখাবো কিন্তু আসলেই। দেখি এটা কি, আসসালামু আলাইকুম, এটা কি বিক্রি হয়েছে ভাই? এটা এটা বিক্রি হয়েছে?
জি জি বিক্রি হয়েছে।
কত করে বিক্রি করছেন?
কত জন বেচছে এটা আমি বেশি না তো আরেকজনে বেচছে।
আচ্ছা আচ্ছা, কীরকম দাম ছিল আজকে? কেমন?
তিনশো টাকা
তিনশো। আর এটা কীরকম দাম ছিল আজকে?
ছয়শো সাতশো।
ছয়শো সাতশো। অনেক বড় কলা, অনেক বড় কলা, ছয়শো। কয় পুন করে হতে পারে তাহলে?
দুই বোন করে বাগান।
দুই পুন হবে এভারেজ, দুই পুন হবে এভারেজে, দুই পুন হবে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি আরো আসলে ভালো কলার জন্য আসলে বিখ্যাত একটি বাজার। আমরা কিন্তু বলে থাকি যে এই বাজারটা মধ্যে এত ভালো কলা, এটা কিন্তু রংসাগরের জন্য বিখ্যাত। শুধু খালি কে আনছে ভাইজান কলা এটি? দেখি আসলে এত সুন্দর সুন্দর কলা আমাদের এই বাজারে আসে, অসংখ্য সুন্দর সুন্দর কলা বাজারে আসে আসলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ কোন কলাগুলো আনছেন আজকে?
আজকে এই কলা আনছি আপনার একশো অংসাগর আনছি একশো, সরবি আনছি এক দেড়শো।
রংসাগর সবরিও আনছিলেন একশো।
হ্যাঁ, সবজির বাজার মোটামুটি ভালোই ছিল।
সবরির বাজার কেমন ছিল আজকে? মোটামুটি ভালো ছিল। আর এই রংসাগরের বাজার?
অংসাগরের বাজারও মোটামুটি ভালো দামে কিছুটা, এটা সাড়ে পাঁচশো টাকা বলতাছে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচশো বলতেছে। এরকম কয় হেলি করে কলা হবে এভারেজ?
হ্যাঁ, এটা দুই ফোন আড়াই ফোন করে করলো।
দুই পুন আড়াই পুন। কলাও তো অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, করলো।
আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
আমাদের বাজারের নাম কুতুবপুর।
কুতুবপুর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, কুতুবপুর গ্রাম, কুতুবপুর।
কুতুবপুর বাজার, তাই না?
হ্যাঁ, কুতুবপুর বাজার।
এই বাজারটা সপ্তাহে কয়দিন লাগে?
সপ্তাহে ছয় দিন বাজার, ছয় দিনই বাজার,
ছয় দিনই বাজার, মানে বৃহস্পতিবার বাদে প্রতিদিনই বাজার, তাই না?
প্রতিদিনই বাজার, বৃহস্পতিবার বাদ।
তাতে আজ আজকে কি বাজার কলার দাম কি আজকে কম না বেশি?
না, আজকে একটু বাজার নিয়মিত আছে আর কি, এটা চলে আর কি বাজারে।
আচ্ছা, মানে চলে, মানে বেশিও না কমও না, মানে অন্য অন্য দিনের চেয়ে বেড়ে যায় হয়তো, অনেক কমে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিও না কমও না, কমে আর মিডিয়াম আছে।
আজকে মিডিয়াম ভাবে আছে। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা আরও দেখাচ্ছি, সামনের দিকে চলে যাব, দেখি অনেক কলাই আসছে বাজারে।
দেখি আমরা, এ আপনার কি বাগানে কলা আছে নাকি আরো?
হ্যাঁ, বাগানে কলা আছে, কলা আছে দুই তিন হাজার আছে।
বাগানে কতগুলো কলা আছে? দুই তিন হাজার। এই কলা বাগান থেকে বিক্রি করবেন আপনি?
কর্ম কর্ম
হ্যাঁ, বাগান থেকে যদি বিক্রি করেন আপনার মোবাইল নাম্বারটা, আপনার নামটা বলেন আগে।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম, আপনার বাড়ি
হ্যাঁ, আমার বাড়ি কুতুবপুর গ্রামে।
কুতুবপুর গ্রামে। এ আপনার কতগুলা কলা আছে রংসাগর?
কলা এরকম সাগর আছে দুই তিন হাজার আছে।
তিন হাজার এখন বর্তমানে কাটা যাবে।
হ্যাঁ, কাটা যাবে।
আর সবরি
সবজি আছে, সবজিও কমে আছে আর কি, এখন সবজি আছে তাও হাজার পনেরোশোর মতো আছে।
হাজার পনেরোশোর মতন। এ বাগান থেকে বিক্রি করবেন তো নাকি?
হ্যাঁ, বাগান থেকে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine double eight two five eight nine three.
Zero one seven nine double eight two five eight nine three. এর নাম কি বলেন?
Mohammad Shafiqul Islam.
Mohammad Shafiqul Islam ভাই, অনেক ধন্যবাদ। আসলে অনেকেই চেয়ে থাকেন নাম্বার বাগান থেকে কলা নেওয়ার জন্য বা অনেকেই বিভিন্নভাবে নেওয়ার জন্য নাম্বারগুলো চেয়ে থাকেন। আমি এ দেখি যে একটু চলে যাব চাম্পার বাজারে, তারপরেই চলে যাব আমরা কাঁঠালের বাজারে। কাঁঠালের বাজারগুলো দেখতেই পাচ্ছেন যে একদমই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে।
পাঁচশো টাকা কয় মাত্র।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বিল্লাল সাহেব?
আসসালামু আলাইকুম, ভালো আছি। ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কি অবস্থা আজকে বাজার?
বাজার একটু একটু টান,
একটু টান। এই যে কি কি কলা কিনছেন আজকে?
চাম্পা সরবে এটা ওই হ্যাঁ,
চাম্পা, সবরি। এই যে দেখি, এই যে এই কলাগুলা কিনছেন আজকে নাকি? কিরকম দাম?
এটা হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। চাম্পার দাম আজকে তাহলে অনেকটাই ভালো নাকি? কিন্তু অন্য অন্য কলার দাম তো দেখা যাচ্ছে যে কিছুটা কম। এটা মতো কয় হালি করে কলা হবে?
এটা হইব আপনার পঞ্চাশ আলি পঞ্চাশ।
পঞ্চাশ হালি হবে এভারেজ। আর কি কি ধরনের কলা কিনছেন?
সরবে
সবজিও কিনছেন। আসছেন কোথায় থেকে আপনারা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখি যে আসলেই দেখতেই পাচ্ছেন যে অনেক কলাই বাজারে আসছে, অসংখ্য কলা, অনেক কলা বিক্রি হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি একদমই কাঁঠালের বাজারে। দেখি যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে কাঁঠাল। ভিডিওটা টান দিবেন না সকলেই। আসসালামু আলাইকুম, দাম কেমন?
যে দাম কয় উল্টা উল্টা দাম হইতাছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, কীরকম দাম হইতেছে আজকে?
আগে যে দাম কইল আর হ্যাঁ দাম কয় না।
হ্যাঁ, আগে কীরকম দাম বলছিল? কয় পিস কাঁঠাল?
চল্লিশ টাকা।
চল্লিশটা। আগে কীরকম দাম বলছিল?
আর কইছিল দুই হাজার, বারোশো।
দুই হাজারটা, এখন বারোশো, আটশো টাকা কমে গেছে। কি বলে, এত সস্তা? অনেকটাই সস্তা দেখা যাচ্ছে আজকে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা সামনের দিকে আরো চলে যাব।
দিবেন না? আচ্ছা আচ্ছা, না দিলে দেন না।
দেখতে পাচ্ছেন যে অনেক কাঁঠালের গাড়ি, ধীরে ধীরে কাঁঠালের বাজারে আমরা ঢুকে যাচ্ছি।
কাঁঠাল কলা কিন্তু প্রতিদিন বিক্রি হয়। আমি বলেছি যে সপ্তাহে ছয় দিনই বিক্রি হয়ে থাকে কাঁঠাল কলা। কে আনছে এটা ভাই আনছেন?
দুই হাজার
দুই হাজার। কয় পিস কাঁঠাল এখানে?
উনত্রিশটা
উনত্রিশটা। কিরকম দাম বলতেছে?
বারোশো কইল,
বারোশো। উনত্রিশটা কাঁঠাল বারোশো টাকা মাত্র। আজকে দাম কি কম নাকি আজকে?
কম কমই তো দেখা যায়।
কে এখন তো কাঁঠালের সিজন প্রায় শেষ পর্যায়ে না নাকি? আর কতদিন পাওয়া যাবে কাঁঠাল?
শেষ থাকলে তো কাঁঠাল তো দাম নাই।
আরো কতদিন থাকবে কাঁঠাল?
হুম,
আরো কতদিন থাকবে?
আর তো মাছ আনি থাকবো।
আরো এক মাস থাকবে ইনশাল্লাহ নাকি? তারপর শেষ হবে। এ যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখতে পাচ্ছেন একদমই এই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে অনেক কাঁঠালের গাড়ি, একদম রাস্তার দো পাশেই দেখতে পাচ্ছেন। এই কাঁঠালগুলো কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় গাড়ি কাঁঠাল আনছেন আজকে?
দুই গাড়ি আনছে,
এই দুই গাড়ি। দাম কেমন বলতেছে?
এটা ষোলোশো
কয় পিস এইখানে? কয় পিস আছে এটার?
পঁয়ত্রিশটা,
ছত্রিশটা। হ্যাঁ, পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশটা কত বলতেছে?
ষোলোশো সতেরোশো,
ষোলোশো সতেরোশো। আর এটার মধ্যে কয়টা আছে?
এটা মানে পঁচিশটা আছে।
কিরকম বলতেছে? পঁচিশটা
এটা আমি দাম করে নাই।
এখনো বলে নাই। আজকে কি দাম অন্য অন্য দিনের চাইতে কম নাকি?
কোন বাজার আগের হাটেতে একটু চড়া সামান্য
সামান্য একটু চড়া, মানে গেছে বাজার যে বাজার ছিল তার চেয়ে একটু টান। আসলে কি কাঁঠালের বাজারটা আর কতদিন থাকতে পারে?
বাজারটা হয়তো আর দুই চার দিন এক সপ্তাহ থাকবো।
আচ্ছা, এই বাজার তো প্রতিদিনই কাঁঠাল বিক্রি হয় তাই না? প্রতিদিন বিক্রি হয়, বৃহস্পতিবার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
বৃহস্পতিবার ছাড়া বিক্রি হয় তাই না?
সপ্তাহে দুই দিন বাদ থাকে।
এক দুই দিন বাদ থাকে হয়তো, প্রতিদিনই বিক্রি হয়। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা আর একটু সামনের দিকে চলে যাব। এই ছোট কাঁঠালগুলো কে আনছে ভাই? কে আনছে ছোট কাঁঠালগুলা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই কাঁঠাল তো অনেক সুন্দর কাঁঠাল, বড় কাঁঠাল। কিরকম দাম, কেমন বলতেছে?
দাম দুশো টাকা পিস কর,
দুইশো টাকা পিস। এক একটা কতটুকু করে ওজন আসবে আপাতত?
তিন পাহাড়ি চার পাহাড়ি,
তিন চার পাহাড়ি, মানে তিন পাহাড়ি মানে পনেরো কেজির থেকে বিশ কেজি সর্বোচ্চ, তাই না?
পনেরো কেজি বিশ কেজি,
কত বলতেছে? কয় পিস?
তেরো পিস।
তেরো পিস। কত বলে?
পঁচিশশো ছাব্বিশশো দুই হাজার যা যা মানায় হবা কয়।
পঁচিশশো ছাব্বিশশো, মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না তা তো অবশ্যই। যাই হোক, ধন্যবাদ। আসলে দেখতেই পাচ্ছেন যে আসলে অন্য অন্য দিন যেরকম এক ব্যাপারী থাকে, আজকে মনে হচ্ছে সেভাবে ব্যাপারী নেই মনে হচ্ছে। অন্য দিনের চাইতে আজকে ব্যাপারী অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কয় পিস কাঁঠাল আনছেন? চুয়াল্লিশ পিস। কীরকম দাম বলতেছে?
হাজার বারোশো
হাজার বারোশো মাত্র? দাম কি আগের চাইতে কমছে নাকি মনে হয়, না কিছুটা বাড়ছে?
এরকম দামই তো চলতেছে।
মানে আরেক আগের দামই চলছে, তাই না? আর কতদিন থাকবে কাঁঠালগুলা?
থাকবো আর কয়েক আট থাকবে,
আরো আরো কতদিন থাকবে তাতে?
আরো পনেরো বিশ দিন তো থাকবোই।
আরো এক মাস থাকবে, আরো এক মাস থাকবে হয়তো আসলেই, তারপরেই শেষ হয়ে যাবে কাঁঠাল। আমরা দেখাচ্ছি যে আরও সামনের দিকে চলে যাব। দেখতেই পাচ্ছেন যে কাঁঠাল কিন্তু অসংখ্য কাঁঠাল বাজারে আসে, বিক্রি হয়। এইদিকেও অনেক কাঁঠাল রয়েছে, দেখতেই পাচ্ছেন। বিভিন্ন জায়গার ব্যাপারীরা কিন্তু এসে নিয়ে যায়। আমরা এখানে বড় কাঁঠালগুলো দেখতে পাচ্ছি। এই কাঁঠালগুলো কে আনছে ভাই? এ দেখি বড় কাঁঠালগুলো কীরকম দাম হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় পিস কাঁঠাল আনছেন?
ষাটটা দুই দুই গাড়ি,
ষাট পিস, মানে দুই গাড়িতে ষাট পিস। কীরকম দাম বলতেছে?
যার যা পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন কীরকম বলতেছে, আমরা তো আর কিনবো না।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা দুটা, সাড়ে পাঁচ হাজার।
ষাট পিস সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কতটুকু করে ওজন হবে প্রতিটা কাঁঠাল? দিকে
ও বাবা, আমরা অতটুকু করতে পারি।
অনুমানিক। কাঁঠালগুলো তো অনেক সুন্দর, তাই না? হ্যাঁ, আসলে অনেকে কথা বলতে পারে না, সে তো এমনি যে
পনেরো কেজি হইব, আবার দশ কেজি হবে,
দশ কেজি থেকে পনেরো কেজি, তাই না?
বেশি হইব।
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আজকে কিন্তু শেষ পর্যন্ত যেতে পারবো না, তবুও আমরা দেখাইলাম। দেখেন অনেক সুন্দর সুন্দর বড় কাঁঠাল, এত সুন্দর সুন্দর কাঁঠাল বাজারে আসছে, অসংখ্য কাঁঠাল। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।